আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন। আর যাদের কাছে ভালো লাগবে না তারাও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো কয়েকদিন আগে হচ্ছে আমি চিকেন রোস্ট রান্না করেছিলাম। তো যখন আমি রোস্টটা ভেজেছি তো ওই একদম গরম তেল এসে আমার হাতের মধ্যে পড়েছে। তো এই দেখেন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে আমার হাতের মধ্যে তেল ছিটার দাগ। কেন জানি না আমার হাতে আর কি এক সময় তেল ছিটে যায়, তেল ছিটার দাগ থাকে। তারপর অনেক সময় দেখা যায় আমি ভাতের যখন আর কি মার গালে, যেটা আমি তো রাইস কুকারে রান্না করি ভাত, তারপরে হচ্ছে সেটা হচ্ছে আমি সব সময় আর কি ভাতটা একটা ছাঁকনিতে ঝরিয়ে নেই, তাহলে ভাতটা ঝরঝরা হয়। তো তখন কিভাবে যেন আমি একটা আর কি হাতে একটা চাকা খাই, ওই চাকার দাগ দেখা যায় হাতের মধ্যে কোথাও না কোথাও আমার দাগ থাকেই। কোনো একটা সময় ছিল যে হাতের মধ্যে মানে টোটালি কোনো দাগ ছিল না, শুধু ছিল কলমের দাগ। যখন লেখাপড়া করতাম তখন দেখা যেত যে কলমের দাগ পড়তো, কিন্তু এখন সংসার জীবনে আসার পরে এই দাগ ওই দাগ, এখানে কাটার দাগ, ওখানে ছাঁকা খাওয়ার দাগ। তারপর দেখা যায় হচ্ছে অনেক সময় গেস্ট দাওয়াত দিলে একদম বেশি পেঁয়াজ ঝুরি ঝুরি করে কাটতে যেয়ে হাতের যে আঙুল, তো ওই আঙুলটা একদম কেঁচা কেঁচা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আপনার হচ্ছে আমরা লতি বাছি কিংবা বিভিন্ন রকম সবজি বাছি যেগুলোর কষে হাত কালো হয়ে যায়। তো সংসার জীবনটা আসলে না অনেক কঠিন। যতদিন আর কি বাংলাদেশে ছিলাম তো টুকটাক রান্না বান্না করতাম, কিন্তু দেখা যেত কি আর কি হেল্পিং হ্যান্ড ছিল, সব কিছু করে দিত, তখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতাম। তারপরও তেল ছিটে যেত। তা আবার দেখা যায় বাসায় যদি একটা পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড থাকে তাহলে আপনাকে হয়তো বা অনেক কিছু গুছিয়ে দেয় যে মাছটা ভেজে রাখ, আমি এসে ভুনা করব, কিংবা রোস্টের চিকেনটা ভাজ, আমি এসে রোস্টটা রান্না করব। কিন্তু প্রবাসে তো আর কোনো হেল্পিং হ্যান্ড নাই, আর আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই সব কিছু করি।
তো দেখা যায় অনেক অনেক সময় দেখা যায় কি কাজের হাত তো, যে কাজ তো সারাদিনই করতে হয়, কম বেশি টুকটাক সারাদিনই কাজ করতে হয়, প্রত্যেকটা মেয়েরই সংসারে অনেক কাজ থাকে। তো অনেক সময় দেখা যায় হাতটা কেটে যায়, তো ওই কাটা হাত নিয়ে আবার এত এত থালাবাটি ধোয়া, আপনার সংসারে সব কিছু করা, কোনো কিছু তো আসলে থেমে থাকে না। একবেলা হয়তো বা আমি করলাম না যে না আমার হাতটা কেটে গেছে, আমি একবেলা রেস্ট করলাম, একবেলা আমি খাবারটা কিনে খেলাম, পরের বেলা দেখা যাবে আমার নিজেরই খেতে ইচ্ছে করবে না, কিংবা বারবার বাইরে থেকে খাবার আনিয়ে খাওয়াটা অস্বাস্থ্যকর। প্রবাস জীবনটা আসলে এমনই। প্রবাস জীবনে আলহামদুলিল্লাহ অনেক সুখ আছে, অনেক শান্তি আছে, তারপরও আবার টুকটাক দেখা যায় অনেক কষ্টও আছে। যেমন ধরেন আজকে আমার শরীর ভালো না, আজকে আমার ভালো লাগছে না, আমি কিন্তু আমার ঘর এলোমেলো হয়ে আছে, আমার রান্নাঘরে অনেক কাজ জমে আছে, অনেক হাঁড়ি পাতিল জমে আছে। আমি যে কয়টা টাকা দিয়ে একটা মানুষ যে কাজ করাবো ওই উপায়টা নাই। বাংলাদেশে যেমন দেখা যায় যে ভালো লাগলো কাজ করলাম, ভালো লাগলো না আমি একটা মানুষ ডাক দিয়ে কিছু দিয়ে হয়তো আমার প্রয়োজনীয় কাজটা করালাম। আর এখানে হয় কি, আমার যখন ভালো লাগে আমি তখন কাজ করি, কিন্তু যখন আমার ভালো না লাগে তখন আমি কাজগুলো রেখে দিই যে না আমার এখন ভালো লাগছে না, আমি এখন কাজ করব না। ওই যে আমি যে কাজটা রেখে দিই না, সেই কাজটা জমতেই থাকে জমতেই থাকে, একবেলা ভালো লাগে না, পরের বেলা ভালো লাগে না, তারপরের বেলা দেখা যায় কি কাজ জমতে জমতে এত পরিমাণ কাজ হয়ে গিয়েছে, তখন যখন আমার শরীরটা ভালো লাগে তখন আমি সেই সবগুলা কাজ একসাথে যখন করি, তো তখন আবার কাজ করতে করতে আবার মানে অসুস্থ হয়ে যায়। এই অবস্থা যে খারাপ লাগলে আসলে করে দেওয়ার কেউ নাই, কাজ জমালে শুধু জমতেই থাকে জমতেই থাকে। তা আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রান্না বান্না অলমোস্ট শেষ। এখানে হচ্ছে আমি সরিষা ইলিশ রান্না করেছি। তো আপনারা তো দেখলেন এই যে কিভাবে রান্না করলাম। তো সরিষা ইলিশ তো সরিষার তেল ছাড়া হয় না। তো সরিষা ইলিশে আপনি যত তেল দিবেন মনে হয় যেন তেল কম তেল কম। আমি দেখেন একদম লাস্টে নামানোর পর্যায়ে একটু তেল দিলাম, কেমন যেন লাগছে তেল কম তেল কম, কিন্তু যখন আবার চুলাটা বন্ধ করে দিবেন পরে আস্তে আস্তে তেলটা উপরে ভেসে ওঠে। এই দেখেন এখন তেলটা হালকা হালকা করে ভেসে উঠছে। তো সরিষা ইলিশ রান্না করা শেষ। এখন হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে উস্তাবাজি করব। আর আমি হচ্ছে উস্তাবাজির মধ্যে আলু দিই, আমার কাছে না উস্তাবাজিতে একটু আলু দিলে খুব মজা লাগে। তো উস্তাবাজির সাথে একটু আলু কুচি করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে আপনার উস্তাটা ভাজি করব। আর এখানে হচ্ছে আমি একদম দেশের যে নদীর ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ থাকে না, সেইগুলা হচ্ছে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ওইগুলা দিয়ে হচ্ছে এখন আমি উস্তাভাজিটা করছি। উস্তাভাজি হচ্ছে আমাদের সবারই অনেক পছন্দ, আর তার মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো কথাই নাই। কেন জানি একটা সময় ছিল উস্তাভাজি একদম খেতেই পারতাম না। মা যখন উস্তাভাজি রান্না করতো খুব বিরক্ত হতাম যে আব্বা শুধু উস্তা আনে আর মা শুধু উস্তা ভাজি করে। আমার আব্বার হচ্ছে উস্তা ভাজি অনেক পছন্দ ছিল। আমরা ছোট সময় থেকে দেখেছি যে দু একদিন পর পরই আমাদের বাসায় হচ্ছে অন্য সব তরকারির সাথে এই উস্তা ভাজিটা থাকতো। তো তখন এত বিরক্ত হতাম, কিন্তু এখন আর কি সময়ের পরিবর্তনে দেখা যায় যে আমার নিজেরই উস্তা ভাজি এত প্রিয় হয়েছে, এত ভাল লাগে খেতে। তো আজকে মোটামুটি ঘুম থেকে উঠেছি সকালবেলা। সকালবেলা উঠে তারপর হচ্ছে রান্নাবান্না করছি। আজকে হচ্ছে আমার দুই যা আর খালাম্মাকে বলেছি আমার সাথে সকালবেলা নাস্তা করার জন্য। তো সকালের নাস্তায় কি করব কি করব চিন্তা করলাম ভাত রান্না করি আর হচ্ছে ইলিশ মাছ রান্না করি। আমার জায়েরা হচ্ছে আমার কাছে আর কি আমার হাতে কি বলে সরিষা ইলিশ খেতে চেয়েছে। তো চিন্তা করলাম সকালবেলা নাস্তার মধ্যে দেই, ভালো লাগবে। সকালে ভারী খাবারটা আসলে সবাই পছন্দ করবে। তো এখানে হচ্ছে আমার যা, দুই যা আর খালাম্মা চলে এসেছে। তো এখানে হচ্ছে আমি সবার জন্য একদম গরম গরম ধোয়া ওঠা ভাত রান্না করেছি, গরম ডাল রান্না করেছি, উস্তাভাজি আর হচ্ছে ইলিশ মাছের হচ্ছে আপনার কি বলে সরিষা ইলিশ যেটা। তো সবাই মিলে একসাথে বসে সকালের ব্রেকফাস্ট করছিলাম। সকালে সচরাচর এভাবে ভাত খাওয়া হয় না, তো হঠাৎ করে যদি একদিন আয়োজন করে এভাবে ভাত খাওয়া হয় খারাপ লাগে না। তো সবাই মিলে এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট করব। খালাম্মা হচ্ছে সকালবেলা খেতে খুব পছন্দ করে, খালাম্মা হচ্ছে রাতের বেলা একদমই খেতে পারে না। তো খালাম্মা সবসময় বলে যে আমাকে যদি কিছু খাওয়াও তাহলে সকালবেলা খাওয়াবা। তো চিন্তা করলাম সকালবেলা খালাম্মাকে ভাত খাওয়াই ইলিশ মাছ দিয়ে, খালাম্মা খেয়ে আর কি মজা পাবে। খালাম্মা রাত্রে খেতে পছন্দ করে না।